চলে এসেছি একদম ঘাটের কাছে। আর দেখো
না, আমাদের কথা ছিল যাওয়ার 3টার দিকে, আর এখন বাজে হচ্ছে 3:45।
তো ছোটোবেলায় যখন ঘাটে যেতাম তখন হচ্ছে সোয়েটার টুপি এসব।
এখন আমরা যাচ্ছি হচ্ছে জলে নামতে। এটা ঢুকাও, এটা আমাদের নারকেল ধরা হয়েছে, অনেকগুলো নারকেল এসেছে। হাই, তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা ছট পূজার ঘাটে সবাই মিলে। এই যে সব রেডি হয়ে গেছি, আরও হচ্ছে আছে সামনে আরও কজন। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর ভিডিও হবে।
তো উঠে পড়েছি দেখো টোটোতে, এখন সবাই মিলে আমরা যাচ্ছিলাম, ভীষণ মজা হয়েছে। এবার হচ্ছে ঘাটে গিয়েছিলাম অনেক, দেখবে যে কোনো জায়গায় একটু সবাই মিলে গেলে বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে টোটোর থেকে নেমে এখন হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এখানে হচ্ছে গন্ডি কাটছিল। তো চলে এসেছি দেখো আমরা একদম ঘাটের কাছেই চলে এসেছি, মানে মাঠের এখানটাতে যেখানে আর কি সব গাড়িগুলো পার্ক করা আছে সেই দিকটাতে এসেছি। তো এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছিলাম। আর দেখো বিকেলবেলাও কিন্তু ভালোই ভিড় হয়েছিল। আমরা যদিও যেতে একটু লেট হয়ে গেছিলো, আমাদের মানে যাওয়ার কথা ছিল হচ্ছে 3টের সময়, কিন্তু আমরা গিয়েছি 4টা। যেহেতু এখন ছোটো দিনের বেলা, তো সেজন্য সূর্য ডুবে গেলে তো ছট পুজো হয়ে যায়, মানে বিকেলেরটা তো সূর্য ডুবে ডুবে যায় ওটাই পুজো হয়, আর সকালে হয় হচ্ছে সূর্য উঠবে তখন পুজো শেষ হয়ে যায়। তো দেখো আমরা এখন চলে এসেছি একদম ঘাটের কাছে। আর দেখো কি সুন্দর বানিয়েছে ঘাটগুলো, খুব সুন্দর করে সাজিয়েছিল। এমনি সময় আসলে একদম অন্যরকমই লাগে এই নদীর পাড়টা। আর দেখো এখন যেহেতু ছট পুজো, তো সেজন্য সবাই এখানে সুন্দর করে ঘাট বানিয়েছে, যেন মানে দেখতে একটা আলাদাই সৌন্দর্য লাগছিল। তো আমরা তো এখন বিকেলবেলা নামবো না ঘাটে, যেহেতু সকালবেলা আমরা প্রত্যেকবার সকালবেলাই নামি, বিকেলবেলা নামি না। তো সেই কারণে এখন হচ্ছে তোমাদের সাথে যতটুকু পারছিলাম আমি শেয়ার করছিলাম। একটু পরেই হচ্ছে আমি নদীর কাছে যাব। তো দেখো চলে এসেছি আমি একদম নদীর কাছে। ভাবলাম যে আমি যেহেতু নদীতে নামবো না, কিন্তু তোমাদের সাথে তো ভিডিও ক্লিপ শেয়ার করতে হবে, তো সেই কারণে আমি একটু আসলাম, এসে হচ্ছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর একটু জল নিয়ে একটু ছিটিয়ে নিলাম, নিয়ে তারপরে এখন হচ্ছে যাচ্ছি আমরা বাড়ির দিকে আস্তে আস্তে আর কি বেরোবো, যেহেতু পুজো শেষ হয়ে গেছে, মানে সূর্য ডুবে গেলে তো পুজো শেষ হয়ে যায়, তো সেই কারণে। তো এখন সবাই হচ্ছে ডালা নিয়ে আর কি সবাই বাড়ি যাচ্ছে, আবার রাতের বেলা সবাই আসবে। তো বেশ ভালোই লাগে দেখো পুজো পুজো আসছিল, বেশ ভালো লাগছিল। তো এবার ছট পুজো শেষ, মানে পুজো সবই শেষ হয়ে গেল। তো আমরা এখন হচ্ছে বাড়িতে যাব। তো তার আগে দেখো এখানটাতে হচ্ছে মিষ্টি এইখানটাতে উঠবে এই খেলনাগুলোতে, তো উঠে নিল ওখানটাতে।
জীবনে এরকম একটা বাড়ি দেখলে আর কিছু লাগবে না। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। বিকালের মতো ঘাটে আমাদের ঘোরা হয়ে গেছে, আবার সকালে আসবো আমরা। এই যে সব দর্শক বন্ধুরা সবাই মিলে। তো চল,
The next day.
High. তো এখন কটা বাজে? 3:30টার মানে বেশি না। আমাদের কথা ছিল যাওয়ার হচ্ছে 2:30টার দিকে, না 3টার দিকে, আর এখন বাজে হচ্ছে 3:45। এখন আমরা হচ্ছে সকালবেলা সবাই মিলে যাচ্ছি। তো আজকের সকালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে। চলো।
তো উঠে পড়েছি দেখো টোটোতে। তো এখানে আমরা গল্প করছিলাম যে দেখো পুজোর জন্য আজকের রাস্তায় কত লোক, কত সবাই সেজে গুজে যাচ্ছে। আমরা উঠে পড়েছি, উঠে দেখো সেজে গুজে একদম ফুল এনার্জি নিয়ে যাচ্ছি। যেহেতু আবার এক বছর পর আবার পুজো হবে, তো সেই কারণে ভাবলাম যে এবছরই বা কেন মিস করব। প্রত্যেক দিন তো ঘুমিয়েই থাকি, তো আজকে না হয় একটু কম ঘুমালাম। তো সেই কারণে দেখো রেডি হয়ে বেরিয়েছি। তো যাচ্ছি এখন সবাই মিলে, দেখো ঘাটের কাছে প্রায় চলে এসেছি। আগে জানো না তো ছোটোবেলায় যখন ঘাটে যেতাম তখন হচ্ছে সোয়েটার টুপি এসব পরে যেতাম, কিন্তু এখন আর এসব পরতেই হয় না, কারণ ছট পুজোর সময় এখন ঠান্ডাই থাকে না। আর আগে সোয়েটার মানে প্রত্যেকটা মানুষের গায়ে সোয়েটার থাকতো, আর এখন সোয়েটার পরার কোনো মানে পরতেই হয় না, যেহেতু ঠান্ডাই পড়ে না, তো সোয়েটার পরবোই বা কেন, এমনি নর্মালি জামা কাপড় পরেই চলে আসি। সময়ের সাথে সাথে দেখো কত কিছু চেঞ্জ হয়ে গেছে।
না এটা না, আগেরটা। এখন আমরা যাচ্ছি হচ্ছে জলে নামতে সবাই মিলে।
এটা ঢুকাও, এটা এ নাও।
ও এবার ভিজে পড়ে না।
কই তোমার এই যে
ওই যে মমতার কাছে, আমি মমতার কাছে
না এমন করে এখন।
ওই ভিজাবি না কিন্তু। কি কি কই এই সেই পাইতেছে।
এক বস্তা আমাদের নারকেল ধরা হয়েছে, এই যে এক বস্তা নারকেল। ওই সত্যি সত্যি এক বস্তা হবে, কতগুলো আছে?
দাঁড়াও, বার করি, বাড়া না কেন?
ওই কই যাস? পানি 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 और दिन भी सानी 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 सानी। এখন আমরা যাচ্ছি বাড়িতে। কি জানি ওদের সাথে দেখলামই না। ওই চুলবুলিরা চলে গেছে। অনেকগুলো নারকেল নিয়েছিস, সবাইকে দিয়ে যা তাহলে।
অনেক নারকেল হয়ে গেছে, কেউ নিলে নিয়ে যেতে পারো।
আর সেই লাগতেছিল। তুই নিয়ে যাইতে পারতেছিস না, এত নারকেল ধরছিস।
তো দেখো বেশ ভালোই মজা করলাম আজকে। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা বাড়িতে। আর দেখো এখানটাতে আমাকে মাথায় ফুল দিয়ে একদম পুরো মাথা ভরিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।